এমন মজাদার আর ক্রিস্পি চপ তৈরি করতে যে এত কম উপকরণ লাগবে তা কিন্তু ভাবতেও পারবেন না। দেখে নিন সহজে কিভাবে বানাবেন এই লোভনীয় রেসিপি। সবাইকে স্বাগতম জানাই Soma kitchen zero point জিরোতে। এখানে একটি ডিম নিয়েছি আর এই একটি মাত্র ডিমে কিন্তু লুকিয়ে আছে সেই চমক। আমি একটি ডিম ভেঙে নিলাম। এরকম বড় চামচ দিয়ে এক চামচ বেসন আর এক চামচ চালের আটা দিয়ে দিচ্ছি। তারপরে দিব হাফ চামচ লবণ, দুই চামচ শুকনো মরিচের গুঁড়ো, হলুদ দিচ্ছি হাফ চামচ, ধনিয়া গুঁড়া দিচ্ছি এক চামচ, গরম মশলা গুঁড়া দিচ্ছি এক চামচ, চাট মশলা দিচ্ছি এক চামচ। তারপর এটা ভালো করে এখন হাত দিয়ে মাখাই নিব, মানে মিক্সড করে নিব। মিক্সড করা হয়ে গেলে এর মধ্যে আমি সামান্য পরিমাণ মতো অল্প করে আগে গরম পানি, হালকা গরম পানি দিয়ে এটা হাত দিয়ে আবার মাখাই নিব। একটু একটু পানি দিয়েই আমি এই ব্যাটারটা কিন্তু তৈরি করে নিব। একদম একবারে বেশি পানি দিলে হয় কি ব্যাটারটা অনেক পাতলা হয়ে যায়, তখন চপটা সুন্দর মতো হতে চায় না। আর এভাবে ব্যাটার তৈরি করে আরও কিন্তু বিভিন্ন ধরনের চপ তৈরি করা যায়। বেগুনের চপও এই ব্যাটার দিয়ে তৈরি করা যাবে, কিন্তু আমি আজকে ধনিয়ার চপ তৈরি করব। এখন শীতের সময়, আর শীতের সময় কিন্তু সব জায়গাতেই ধনিয়া পাওয়া যায়, যার কারণে আমি আজকে বাগান থেকে টাটকা ধনিয়া তুলে নিয়ে এসে আজকে আমি ধনিয়া চপ করব। আমার কিন্তু ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আর এখানে আমি আগে ধনিয়া পাতাটা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এই যে একদম টাটকা ধনিয়া পাতা, আর এই ধনিয়া পাতাতেই আমি এখন চপটা তৈরি করব। এভাবে তিন চারটা ধনিয়ার গাছ নিয়ে তারপরে বাটারের মধ্যে এভাবে চুবিয়ে গরম তেলে মধ্যে ছেড়ে দিব। আর চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি, বেশি জোরে রাখলে ধনিয়ার চপগুলো পুড়ে যাবে। এভাবেই আমি ধনিয়ার চপটা ভেজে নেব। ধনিয়ার চপটা যখন ভাজা হয়ে যাবে তখন ধনিয়ার চপের কালারটা আরও গাঢ় লাল হবে, হালকা লাল বর্ণ ধারণ করবে। তখন ধনিয়ার চপটা গরম তেল থেকে তুলে ফেলতে হবে। আর আমি তাই করলাম। এভাবে একে একে আমি সবগুলা ধনিয়ার চপ তৈরি করে ফেললাম।
আর ধনিয়ার চপ কিন্তু দেখতে খুবই লোভনীয় হয়েছিল আর খেতে অনেক ক্রিস্পি মজাদার হয়েছিল, একদম মচমচে। দেখতেই পাচ্ছেন ধনিয়ার চপগুলো দেখতে কতটা লোভনীয় আর ক্রিস্পি হয়েছে। এটা দেখতে যেমন হয়েছিল খেতে ঠিক তেমনই হয়েছিল। এটা খেতে অসম্ভব মজা।
নাও নাও, একটা তুলে নাও।
আমি এখানে সাদমানকে খেতে দিচ্ছিলাম আর সাদমান এখন ধনিয়া চপটা খেয়ে রিভিউ দিবে।
ভাবছিলাম ঝাল, ঝাল না,
কেমন হয়েছে?
খুবই মজা হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।